বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ভাষার মৌলিক উপকরণ হচ্ছে ওয়ার্ড বা শব্দ, আর মনের ভাব বা কোনো অর্থ স্পষ্টভাবে প্রকাশ করার জন্য এসব ওয়ার্ড বা শব্দের সমন্বয়ে গঠিত হয় বাক্য বা Sentence. আর এই Sentence থেকে শুরু হয় গ্রামারের ব্যবহার ও প্রয়োগ। তাই আমি ইংলিশ গ্রামারের উপর আমার প্রথম ক্লাস বা লেকচারটি সাজিয়েছি Sentence নিয়ে। আর আমি ওইসব স্টুডেন্টকে উদ্দেশ্য করে আমার লেকচারটি সাজিয়েছি যাদের ইংলিশ গ্রামারের বেসিক নলেজ জিরো। তার মানে আমি একদম বেসিক বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। আর আজকের ক্লাসের পর যে বিষয়গুলো নিয়ে তোমাদের আইডিয়া একদম ক্লিয়ার হয়ে যাবে বলে আমি আশা করি, এই বিষয়গুলো হচ্ছে Sentence, Sentence কি, সেন্টেন্সের স্ট্রাকচার, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট কি এবং সেন্টেন্সে তাদের ব্যবহার। তাই আমরা মূল আলোচনা শুরু করে দিতে পারি। আলোচনার প্রথমেই আমি বলেছি Sentence কি। ওয়ার্ড প্রথমে থাকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে মনের ভাব প্রকাশ করার জন্য অনেকগুলো ওয়ার্ডের সমন্বয়ে গঠিত হয় একটি Sentence, যার মাধ্যমে একটি সুস্পষ্ট অর্থ বা কোনো একটি ভাব বোঝা যায়। যেমন আমি যদি একটি সেন্টেন্সের এক্সাম্পল হিসেবে বলি, I live in village, অর্থাৎ আমি গ্রামে বসবাস করি, এটা একটা স্পষ্ট অর্থ বোঝা যাচ্ছে। তারপর birds fly in the sky, এটাও একটা Sentence, তার মানে পাখি আকাশে উড়ে, এটা একটা অর্থ, সুস্পষ্ট অর্থ প্রকাশ পায়। যেমন আরেকটা যদি বলি, dog is a faithful animal, কুকুর হচ্ছে একটি বিশ্বস্ত প্রাণী, তার মানে এই শব্দগুচ্ছের মাধ্যমে একটি সুস্পষ্ট অর্থ প্রকাশ পেল, তার মানে এই শব্দগুলো হচ্ছে Sentence. এবার আসি সেন্টেন্সের গঠন বা স্ট্রাকচার কি। সেন্টেন্সের স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus verb plus object, অর্থাৎ একটি সেন্টেন্সে অবশ্যই এই তিনটি উপাদান বিদ্যমান থাকে, অর্থাৎ এই তিনটি কম্পোনেন্ট মিলে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট মিলে একটি Sentence গঠিত হয়। যেমন প্রথমেই আমি যে সেন্টেন্সের এক্সাম্পলগুলো দিয়েছিলাম, I live in village, I live in village, এই সেন্টেন্সে আই হচ্ছে সাবজেক্ট, লিভ ভার্ব এবং ভিলেজ হচ্ছে অবজেক্ট। একইভাবে birds fly in the sky, এই সেন্টেন্সে বার্ডস হচ্ছে সাবজেক্ট, ফ্লাই ভার্ব এবং স্কাই হলো অবজেক্ট। আরেকটা Sentence আমি বলেছিলাম, dog is a faithful animal, এই সেন্টেন্সে ডগ হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব এবং অ্যানিমাল হলো অবজেক্ট।
এবার আমরা আমি এখানে নতুন করে তিনটি বিষয়ের কথা বলেছি সেন্টেন্সের স্ট্রাকচারের, একটি সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এবার আমরা সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট সম্বন্ধে বেসিক আইডিয়াটা নিতে পারি। প্রথমত আমরা আলোচনা করতে পারি যে সাবজেক্ট কি, what is subject. Subject হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাল বা সময় যাকে নিয়ে কোনো আলোচনা বা কথা হচ্ছে সেটি সাবজেক্ট। যেমন প্রথমে আমি যে সেন্টেন্সটি বলেছিলাম, I live in village, আমি গ্রামে বস আমি গ্রামে বাস করি। এই সেন্টেন্সে আই হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ একজন ব্যক্তি, আমি একজন ব্যক্তি যাকে নিয়ে মূলত আলোচনাটা হচ্ছে। হ্যাঁ, তার মানে সাবজেক্ট হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাল বা সময়। ব্যক্তি না হয়ে কোনো বস্তু হতে পারে, কোনো স্থানও হতে পারে এবং কোনো নির্দিষ্ট সময় বা সময়ের কালও হতে পারে, যেটাকে নিয়ে আলোচনা হবে বা যেটাকে নিয়ে মূল, যার উপরে মূল ফোকাসটা থাকবে। অর্থাৎ সাবজেক্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাল, সময়, সময়ও হতে পারে, যে কিনা আলোচনার মূল ফোকাসে থাকবে। সাবজেক্টে মূলত তিনটি বিষয় থাকে, এই তিনটি বিষয় লক্ষ্য রাখতে হয়। এক হচ্ছে first first person, second person এবং থার্ড পারসন। একটি সাবজেক্টে একটি সাবজেক্টে তিনটি বিষয় থাকে, ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন। যেমন আমি, তুমি, সে, I, U, হি অথবা শি. এখানে আই হচ্ছে first person, you second person, he অথবা শি হচ্ছে থার্ড পারসন। একটু আরেকবার আলোচনা করি, একটু আরেকবার এই কথাটা মানে বলি। অর্থাৎ সাবজেক্টে তিনটি বিষয় বিদ্যমান থাকতে পারে, অর্থাৎ সাবজেক্টে তিনটি বিষয় লক্ষণীয় থাকে। এক হলো যে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন। এই পার্সনের ক্ষেত্রে আবার সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বারও হতে পারে, অর্থাৎ ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারও হতে পারে, আবার প্লুরাল নাম্বারও হতে পারে। সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারও হতে পারে, আবার প্লুরাল নাম্বারও হতে পারে। এখন সিঙ্গুলার নাম্বার কখন হয়? সিঙ্গুলার সিঙ্গুলার নাম্বার হচ্ছে যখন একজন ব্যক্তি বা বস্তুকে নিয়ে আলোচনা করা হয়, হ্যাঁ, যখন আলোচ্য বিষয় একজন থাকে তখন সিঙ্গুলার নাম্বার, আর যখন একাধিক থাকে তখন হয় সেটা প্লুরাল নাম্বার। যেমন I, I হচ্ছে singular number, first person singular number. কিন্তু যদি বলি উই, আমরা, সেক্ষেত্রে এটা ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার। আর সেকেন্ড পার্সন যেহেতু ইউ, ইউ যেহেতু সেকেন্ড পার্সন, তাই এটা ফার্স্ট, এটা সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার উভয় ক্ষেত্রেই কিন্তু ইউ ব্যবহৃত হয়। থার্ড পার্সনের ক্ষেত্রে হি অথবা শি, এটা হলো, এবং ইট, এটা হলো first person sorry third person singular number, he, she অথবা ইট। আর থার্ড পার্সন প্লুরাল নাম্বার কি হতে পারে? থার্ড পার্সন প্লুরাল নাম্বার হলো দে, দেম। আরেকবার আলোচনা করি, সাবজেক্টে তিনটি বিষয় বিদ্যমান থাকে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। ফার্স্ট পার্সন হচ্ছে I, second person you এবং থার্ড পার্সন হচ্ছে he, she, it, they, them. এই পার্সনের মধ্যে সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার হয়। ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার হচ্ছে আই এবং ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার হলো we. Second person singular এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই you, R third person singular number হচ্ছে হি, শি অথবা ইট, আর থার্ড পার্সন প্লুরাল নাম্বার হলো দে, দেম। এর বাইরে কোনো স্থানের নাম অর্থাৎ দেশ, শহর, জেলা, তারপর নদ নদী, পাহাড়, পর্বত এবং ফলের নাম, পশু পাখির নাম, এগুলো হচ্ছে থার্ড পার্সনের পর্যায়ে পড়ে। সাবজেক্টের বিষয়ে মোটামুটি আমাদের আলোচনা হলো। অর্থাৎ সাবজেক্ট হচ্ছে, আমি আবার বলি, সাবজেক্ট হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাল অথবা সময় যাকে নিয়ে আলোচনা হচ্ছে অথবা যে বিষয়টা আলোচনার ফোকাসে রয়েছে সেটাই হচ্ছে সাবজেক্ট। যেমন যেমন I live in village, এখানে আমি আমি গ্রামে বসবাস করি, এখানে আই হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টে তিনটি বিষয় লক্ষণীয়। এক, সাবজেক্ট ফার্স্ট ফার্স্ট পার্সন, যেমন I, we, our, এটা ফার্স্ট পার্সন হতে পারে, second person you, third person he, she, it, they, them, এই বিষয়গুলো হবে। এবং প্রত্যেকটা এই তিনটা পার্সনের ক্ষেত্রে সিঙ্গুলার এবং প্লুরাল হতে পারে। এবার চলে আসি ভার্ব, অর্থাৎ সাবজেক্টের পরে আসে ভার্ব। ভার্ব কি? সাবজেক্টের পর এবার আসি ভার্ব। ভার্ব মিন্স অ্যাকশন, অর্থাৎ ভার্ব দ্বারা কোনো কাজ করা, হওয়া ইত্যাদিকে বোঝানো হয়। ভার্ব ছাড়া একটি Sentence গঠিত হতে পারে না, এজন্য ভার্বকে বলা হয় হার্ট অফ এ Sentence. যেমন I want a ball pen, এখানে ওয়ান্ট হচ্ছে ভার্ব, অর্থাৎ আমি একটি বল পেন চাই। Birds fly in the sky, পাখি আকাশে উড়ে, ফ্লাই হচ্ছে এখানে verb. I go to school, আমি স্কুলে যাই, এখানে গো হচ্ছে ভার্ব। অর্থাৎ এই ভার্বগুলো দ্বারা সেন্টেন্সের যে কাজ বা অ্যাকশন, এটি প্রকাশ পায়। ভার্বের মূলত তিনটি ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন ডু একটি ভার্ব, এই ডু ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে do, past form did, past participle হচ্ছে ডান, অর্থাৎ do, did, ডান। একইভাবে go, went, gone, drink, drank, drunk, eat, ate, eaten, অর্থাৎ ভার্বের ব্যবহারগুলো সেন্টেন্সে এভাবেই মূলত হয়ে থাকে। এখন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা সাবজেক্ট অংশে নাম্বার এবং পার্সন পড়েছিলাম, অর্থাৎ first person, second person, third পার্সনের ক্ষেত্রে নাম্বার, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল নাম্বার, এই বিষয়গুলো আমরা সাবজেক্ট অংশে আলোচনা করেছি। এই ভার্বের ব্যবহারের ক্ষেত্রে সাবজেক্টের নাম্বার এবং পার্সনের একটা ভালো প্রভাব আছে। যেমন সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে, আমি আবার বলছি, সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে সেক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে এস বা ইএস যুক্ত হয়। যেমন I go to school, এখানে আই হচ্ছে ভার্ব, এখানে আই হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে গো হয়েছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়েছে। কিন্তু এই জায়গায় যদি হি অথবা শি বসে সাবজেক্ট হিসাবে, যেমন he goes to school, he হচ্ছে সাবজেক্টের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এজন্য গো ভার্বের শেষে ইএস যোগ হয়ে গিয়েছে। অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। আরেকটা এক্সাম্পল দিতে পারি আমরা, যেমন she wants a ball pen, অর্থাৎ শি হচ্ছে এখানে সাবজেক্টের third person singular number, S R want হচ্ছে ভার্ব, এর সাথে ওয়ান্টস যুক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ she wants a ball pen. তার মানে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে তার পরবর্তী যে ভার্ব সেটির প্রেজেন্ট ফর্মের শেষে এস বা ইএস যুক্ত হবে। এই হচ্ছে সাবজেক্টের পার্সন এবং নাম্বার অনুযায়ী ভার্বের পরিবর্তন বা ভার্বের ব্যবহারের যে নিয়ম, এটি। এই বিষয়টি যদি আমরা ভালো করে খেয়াল রাখতে পারি বা এই ভালো করে মানে বুঝতে পারি, সেক্ষেত্রে একটা ভাইটাল বিষয় কিন্তু আমরা আমরা শিখে ফেলতে পারবো এবং আমাদের এই ক্ষেত্রে কখনো কোনো ভুল হবে না। এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে এস বা ইএস হয়, এই বিষয়টি আমরা আশা করি শিখতে পেরেছি। এখন বাকি যে দুটি ফর্ম আছে যে যে সাবজেক্টের, যেমন সেকেন্ড পার্সন যদি হয়ে থাকে, সেকেন্ড পার্সন সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রে তো ইউ হতে পারে, এবং ইউ যেমন সেকেন্ড পার্সন যদি হয় সেক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মই হবে।
হ্যাঁ, সাবজেক্ট যদি সেকেন্ড পার্সন সেকেন্ড পার্সন হিসেবে ইউ হয়, তাহলে সেক্ষেত্রে ভার্বের ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ তার শেষে এস বা ইএস যুক্ত হবে না। একইভাবে সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার দুটোই হয়ে থাকে, সেক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের কোনো চেঞ্জ হবে না। যেমন I go to school, we go to school. একইভাবে শুধুমাত্র এই চেঞ্জটা হয় সাবজেক্ট যখন সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। আমি আবার বলছি, সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ হি, she, ইট এগুলো হয়, সেক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে এস বা ইএস যুক্ত হয়। যেমন he goes to school, she wants a ball pen ইত্যাদি। এবার আমরা চলে আসি সবার শেষে অবজেক্ট। অবজেক্ট কি? সাবজেক্টের কাজের উদ্দেশ্য, লক্ষ্য, গন্তব্য, নিয়তি, পরিণাম, ফলাফল ইত্যাদি হলো অবজেক্ট। আমি আবার বলছি, সাবজেক্টের কাজের উদ্দেশ্য, লক্ষ্য, নিয়তি, পরিণাম, ফলাফল ইত্যাদি হলো অবজেক্ট। যেমন I go to school, school হচ্ছে এখানে অবজেক্ট, এই অবজেক্ট দ্বারা গন্তব্য বোঝাচ্ছে। He wants a ball pen, ball pen হচ্ছে এখানে উদ্দেশ্য, সে একটি বল পেন চায়। Birds fly in the sky, sky হচ্ছে এখানে গন্তব্য, অর্থাৎ এটি অবজেক্ট। মানে সাবজেক্টের যে উদ্দেশ্যে ভার্বের মাধ্যমে একটি অ্যাকশন বা কাজ পরিচালনা করে, সেটি হচ্ছে মূলত অবজেক্ট। মানে আজকের এই আলোচনা থেকে আমরা আমরা মূলত শিখতে পারলাম Sentence কি, সেন্টেন্সের গঠন এবং সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট কি এবং সেন্টেন্সে তাদের ব্যবহার। এবার আমি পুরো আলোচনার একটি সংক্ষেপ বা সামারি করতে পারি। Sentence হচ্ছে অনেকগুলো ওয়ার্ডের একটি সমন্বয় বা কম্বাইনেশন, যার মাধ্যমে একটি সুস্পষ্ট অর্থ বা ভাব প্রকাশ পায়। এই Sentence গঠিত হয় তিনটি বেসিক জিনিসের মাধ্যমে। এক হলো সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট থাকে। সাবজেক্ট হচ্ছে মানে যে মূলত মানে মূল ফোকাসে থাকে, অর্থাৎ যে একটি কাজ পরিচালনা করে বা যে একটি কাজ করে থাকে, হ্যাঁ, এটি মানে সেই হচ্ছে সাবজেক্ট। অর্থাৎ সাবজেক্ট মূলত কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, স্থান হতে পারে, বিভিন্ন কাল বা সময় হতে পারে, যে মূলত আলোচনার মূল ফোকাসে থাকে। যেমন আই একটা সাবজেক্ট। এই এখন আমি যদি একটা Sentence বলি, যেমন I eat rice, আমি ভাত খাই, এখানে আই হচ্ছে সাবজেক্ট।
ভার্ব, ভার্ব হচ্ছে মূলত সেন্টেন্সের হার্ট, অর্থাৎ একটি Sentence একটি Sentence গঠন করতে গেলে অবশ্যই ভার্বের ব্যবহার লাগবে। ভার্ব ছাড়া Sentence গঠিত হতে পারে না। অর্থাৎ ভার্ব হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্টের যে লিঙ্ক, এই লিঙ্কটি করে থাকে ভার্ব। অর্থাৎ সাবজেক্ট অবজেক্টের উদ্দেশ্যে যে কর্মযজ্ঞ পরিচালনা করে বা যে কাজটি করে থাকে সেটি ভার্বের মাধ্যমে প্রকাশ পায়। আর ভার্বকে বলা হয় হার্ট অফ Sentence, অর্থাৎ সেন্টেন্সের জন্য ভার্ব অবশ্যই মাস্ট লাগবে। আর ভার্বের ক্ষেত্রে, ভার্বের প্রেজেন্ট ফর্মের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে সেক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে এস বা ইএস যুক্ত হবে। আর যদি ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার হয় সেক্ষেত্রে এটি প্রযোজ্য না। সেকেন্ড পারসনের ক্ষেত্রে সিঙ্গুলার প্লুরাল যেহেতু একটাই অর্থাৎ ইউ, সেক্ষেত্রে এটি প্রযোজ্য না। ভালো করে খেয়াল রাখতে হবে এই বিষয়টি। অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেমন হি, শি, ইট ইত্যাদি হয় সেক্ষেত্রে তার পরবর্তী ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে এস বা ইএস যুক্ত হবে। আর অবজেক্ট হচ্ছে মূলত সাবজেক্ট যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে তার কাজটি করেছে বা সে যে কাজ পরিচালনা করেছে তার উদ্দেশ্য, লক্ষ্য, নিয়তি, ফলাফল বা পরিণামই হচ্ছে অবজেক্ট। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এগুলোর মধ্যে আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। আর এরপরও যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট করতে পারো, আমি চাই আমি চেষ্টা করব তোমাদেরকে আরো মানে বোঝার যে ঘাটতি সেটি পূরণ করে দেওয়ার জন্য।